বন্ধুরা, আজ আমি এমন একটা নার্সারিতে এসেছি যেখানে সমস্ত lucky plant, oxygen giving plant, indoor plant পাওয়া যায়। দেখুন এখানে লাকি বাম্বু মাটিতে, আর এখানে দেখুন লাকি প্ল্যান্টসের মধ্যে সব রকমের স্টক রাস্তার ধারে আপনি দেখতে পারবেন এখানে। আর এখানে দেখুন রুক্মিণী বা ইক্সোরা, খুব সুন্দর লাকি প্ল্যান্ট বিভিন্ন কালারে পাওয়া যায়। আর এখানে দেখছেন আপনি ক্রিসমাস ট্রি বিভিন্ন ধরনের। আপনাকে আমি অ্যাড্রেস দিয়ে দেবো, টেলিফোন নম্বর দিয়ে দেবো, এখানে যোগাযোগ করতে পারেন। সপ্তাহে 7 দিন আপনি এখান থেকে চারা কিনতে পারবেন। যত ধরনের ইনডোর প্ল্যান্ট, দেখুন কি সুন্দর স্টক ইনডোর প্ল্যান্ট, বিভিন্ন ধরনের মানি প্ল্যান্ট, জিজি প্ল্যান্ট, আপনার সং অফ ইন্ডিয়া, আর বিভিন্ন ধরনের যত ধরনের ইনডোর প্ল্যান্টস হয় সব ধরনের ইনডোর প্ল্যান্টসের কালেকশান এখানে পেয়ে যাবেন। দেখুন অ্যাগ্লোনেমা, চাইনিজ এভারগ্রিন, বিভিন্ন ধরনের ফার্ন পেয়ে যাবেন এখানে, অ্যারোহেড পেয়ে যাবেন, বিভিন্ন কালারের অ্যারোহেড, গ্রিন কালারের, রেড কালারের। আর এখানে দেখুন অ্যাগ্লোনোমা, আর ভীষণ সুন্দর, মানে সব ধরনের গাছ, যত ধরনের ইনডোর প্ল্যান্ট আপনি ভাবতে পারেন সব কটা এখানে পেয়ে যাবেন। প্রাইস এখানে 60 টাকা থেকে শুরু করে, বিশেষ করে ডিপেন্ড করে গাছের উপরে, 250 টাকা অবধি গাছ পাওয়া যায় এখানে। ভালো কোয়ালিটির চারা, লাল কালারের আপনি অ্যারোহেড দেখতে পাচ্ছেন, অ্যাগ্লোনেমা রেড কালারের। অ্যাগ্লোনেমার দাম 220 টাকা, অ্যারোহেডের দাম লাল কালারের টাকা 120 টাকা, 80 টাকায় পেয়ে যাবেন গ্রিন কালারেরটা। আর এখানে দেখতে পাচ্ছেন আপনি বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ, যেটাকে আমরা ক্রোটন বলি। আর অন্য ধরনের যত ধরনের গাছ আছে দেখুন, এটা হচ্ছে টেবিল কামিনী, 60 টাকা দাম। আর গোল্ডেন মানি প্ল্যান্ট, যত ধরনের রাবার প্ল্যান্ট, 3-4 কালারের আপনি অপশানে রাবার প্ল্যান্ট পেয়ে যাবেন। আর ঝাউ, সব ধরনের ঝাউ, 3-4 ধরনের ঝাউ। আর ক্রিসমাস ট্রি দেখুন, ক্রিসমাস ট্রিও পেয়ে যাবেন 120 টাকায় আপনি ক্রিসমাস ট্রি পেয়ে যাবেন। আর দেখুন অ্যান্থুরিয়াম, অ্যান্থুরিয়াম ভীষণ lucky plant, oxygen giving plant, indoor প্ল্যান্টসের ফুল হিসাবে খুব সুন্দর, আপনি নিতে পারেন এখান থেকে। আর দেখুন এখানে সেন্সিভিয়ারা আছে, জবা আছে বিভিন্ন ধরনের। আর লাকি প্ল্যান্টের মধ্যে আপনি সবচেয়ে ভালো যেটা সেটা হচ্ছে তুলসী। তুলসীর 4-5 ধরনের তুলসী পেয়ে যাবেন। গ্রিন কালারের তুলসী পেয়ে যাবেন, শ্বেত তুলসী, রাম তুলসী, কৃষ্ণ তুলসী। যে দেখুন কৃষ্ণ তুলসী, এখানে ডাঁটাটা হচ্ছে একটু কালো ধরনের, আর শ্বেত তুলসী এটা একটু সবুজ ধরনের ডাঁট আছে। এগুলো আপনি সব কটা পেয়ে যাবেন। আজকাল লোকে কলা গাছে লাগাতে চায় বাড়িতে, সেটাও আপনি পেয়ে যাবেন। কলা গাছ বৃহস্পতিবার করে লোকে পূজা করে অর্থের জন্য, আপনারা খুব ভালো প্রত্যেক বৃহস্পতিবার পূজার জন্য গামলায় 10 ইঞ্চি গামলায় আপনি কলা গাছ লাগিয়ে নিতে পারেন। এই গাছগুলো বড় হয় না, মোটামুটি 2 থেকে 3 ফুট হাইট হয়, তো আপনি টবে ছাদে লাগাতে পারেন। এখানে দেখুন আপনি শিউলি বা শেফালি ফুল, শেফালি ফুল আপনার আঙিনায় অবশ্যই হওয়া উচিত। লাকি বাম্বু দেখুন কি সুন্দর লাকি বাম্বু, এটা 3 লেয়ার লাকি বাম্বু, 220 টাকা দাম।
লাকি বাম্বু আপনি নিয়ে নিতে পারেন এখান থেকে। 3 layer, 5 layer, 7 layer, Chinese ইয়েতে বিজোড় সংখ্যায় লাকি বাম্বু লাগানো হয়, তো সেই হিসাবে এটা তৈরি করা থাকে রেডি, আপনি জলে গ্রো করতে পারেন। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের রঙ্গন, রঙ্গনের খুব বিশাল একটা স্টক, সব সাইজের রঙ্গন পেয়ে যাবেন। অ্যারেলিয়া, এখানে ব্রোকেন হার্ট দেখতে পাচ্ছেন আপনি, ব্রোকেন হার্ট পেয়ে যাবেন, এখানে ল্যাভেন্ডার পেয়ে যাবেন। আর অ্যারেলিয়ার বিভিন্ন কালার অপশানে পেয়ে যাবেন, ছোট বড় সব ধরনের গাছ আপনি এখানে পেয়ে যাবেন। দেখুন কী সুন্দর স্টক, লাকি প্ল্যান্টসের হিসাবে দেখুন কী সুন্দর, যত ধরনের লাকি প্ল্যান্ট আছে সব পেয়ে যাবেন। আমলকি গাছ এখানে দেখতে পাচ্ছেন, আমলকি গাছ অবশ্যই লাগানো উচিত অর্থের আগমের জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে বেল গাছও আছে। আর পিছনে আমি দেখতে পাচ্ছি এখানে দেখুন পান, পান এখানে পেয়ে যাবেন। পান আজকাল অনেকেই লাগান বাড়িতে পান গাছ। আর এখানে ছুইমি বা আপনি টাচ মি not যে গাছ সেটাও আছে। আর পিছনে আপনি আকন্দ দেখতে পাচ্ছেন, আকন্দ আজকাল বাড়িতে লাগায়। সামি গাছ, সামি গাছ অবশ্যই লাগাবেন বাড়িতে, সামি গাছও এখানে পাওয়া যাচ্ছে। মানে যত ধরনের lucky plant, oxygen giving plant সব এক জায়গায় আপনারা পেয়ে যাবেন এখানে। আর দেখুন এখানে থুজা ঝাউ, থুজা ঝাউ জোড়ায় লাগানো হয়, বাড়ির আঙিনার প্রবেশদ্বারে দু সাইডে দুটো লাগানো হয়। এখানে ভিক্টোরিয়া পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের ফলের গাছও পাবেন। এখানে দেখুন বেল গাছ আছে, বেল গাছ খুব লাকি প্ল্যান্ট মানা হয়, বেল গাছও লাগাতে পারেন। সব ধরনের সেরামিকের যেটা চিনেমাটির গামলাও পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর চিনেমাটির গামলা এখানে পেয়ে যাবেন। এটা বেহালা ম্যান্টনে, কলকাতায় বেহালা ম্যান্টনে রোড সাইড nursery আর নারায়ণা হসপিটালের সামনে। এখানে দেখুন লেমন গ্রাস, লেমন গ্রাসেরও স্টক এখানে আছে। তো যা যা পাবেন আমি আপনাকে এখানে সাইনবোর্ড দেখিয়ে দিচ্ছি, আর ডিসক্রিপশান বক্সে আপনাকে আমি টেলিফোন নম্বরও দিয়ে দেবো। Behala Sukumar Nursery, আর এখানে টেলিফোন নম্বর আপনাকে দেওয়া আছে, আপনাকে দিয়ে দেবো আমি ডিসক্রিপশান বক্সে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব।